ছাতা বগলে কেনে Harkipte বাবু?
আমার যে একটা ছাতা আছে, মানুষে জানবে।
হ্যাঁ
আর বগলে লিয়ে বেড়াইছি কেনে শুনবে? খুব রোদ পড়েছে, শালা গরমে তো বাঁচি না, একটা বিড়ি জ্বালাই।
No, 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 no.
ব্যবসা তো আজকে ভালোই হয়েছে।
এ রে সবুর ভাই, টাকা হলো যেটা ফকির ফেলে দিয়েছে ওইটা তুমি জড়াইছ।
এ ট্যান ট্যান করে গল্প করছে ওই হোটেলে খাস তো বুঝতে পারিস না। এই টাকাগুলো যদি আমি ভাঙড়ির দরে বিক্রি করি পঞ্চাশ টাকা তো কেজি পাবো। তুই আমাকে টাকা দিবি আর ট্যান ট্যান করে তুই গল্প মারাছিস।
হার কিপটা হার কিপটা মরণ হয়ে শালার।
কিপটা বাবু শুনুন শুনুন, এত কিপটা কেনে?
কি হলো?
ছাতা বগলে কেনে Harkipte বাবু?
আমার যে একটা ছাতা আছে মানুষে জানবে, আর বগলে লিয়ে বেড়াইছি কেনে শুনবে?
হ্যাঁ কাহা?
এই যে এত রোদ পড়ছে, আমি যদি ছাতা ফুটাই ছাতার রং জ্বলবে না,
হ্যাঁ মানুষের রং জ্বলে যাচ্ছে আর ছাতার রং জ্বললে কি হইবে?
সে কারণে আমি ছাতা ফুটাই না, নষ্ট হয়ে যাবে তাড়াতাড়ি। আর তুমি কইছো মানুষ জানবে যে আমার একটা ছাতা আছে, আর তুমি কি মারাছো?
এত হার কিপটা হইলে হইবে, দুনিয়া চলবে?
হার কিপটা আছি, বাজারে আছি, বাজারে যাও।
ভালো আছি। কে হারকিটা? শুনুন শুনুন Harkipte বাবু,
কে কি হইলো?
নিজের দিকে তাকিয়েছেন, দাড়িগুলো তো বড় হয়ে গেছে, শেভ করবেন না?
ওরে ভাই, বছরে দুবার সেভ করি, সে লাগে বছরে মনে হয় একটু বড় হয়ে গেছে।
উল্টা দিয়ে দেখেন আর বিয়ে করবেন না?
তাই তোমার চাইতে ছোট ছোট ছেলে মেয়েরা বিয়ে করে নিলে আর তুমি বুড়ো হয়ে থাকে গেলে।
আমি পরের মানুষকে নিয়ে পরের মেয়েকে বাড়িতে এনে আমার নিজের জমানো টাকা পয়সা ধান টান খিলাবো, এরকম আমি বলদ লই। তোরা দুজনাকে একটা কথা কহি,
কহ।
হ্যাঁ বলেন।
কহ তো যে দিনে যদি আড়াইশো গ্রাম করে চাল খাই তাহলে মাসে কত গ্রাম খাইবে, কত কেজি খাইবে?
নব্বই কেজি।
তাহলে বছরে কয় কেজি খাই?
বছরে
তোরা এ এ করতেই থাক আর ডায়লগ তোরা ভুলতেই থাক। আমি গেনু।
শালা কিপটে মরণ হয় না শালা।
আল্লাহ কিপটার মরণ হয়ে নেবে।
ভাই এখানে থেকে আর লাভ নাই, এই শালা কিপটা কিপটাই
চরে ভাই চ।
এ কাজ টাজ ভালো করে কর রে।
কিপটা লোক অনেক ভাঙনু। চ ভাই একটা বিড়ি টিড়ি খাই।
বাবু একটা বিড়ি টিড়ি খাওয়াবেন না?
এই ইঠে আয়, ইঠে আয়।
ও চ, ডাকছে ওস্তাদে।
সবাই বস, ধর খা। হ্যাঁ ধর, এটা লে, এটা খা।
বাবু তাহলে আমাকে একটা দেন।
তিনজনাতে এটা বাট করে খা, ভাগ করে খা।
এ শালা এ শালা কিপটা রে খারাপ।
তিনজন মিলে এটা খাওয়া যায়।
বিড়ি খাওয়া হারাম, বিড়ি খেলে ক্যান্সার হয় না,
হ্যাঁ হয়, তারপর কিডনিও নষ্ট হয়, মাথারও সমস্যা হয়।
কিডনিও নষ্ট হয়। তুই তো বিয়ে করেছিস, তো তিনজনা বিয়ে করেছিস,
হ্যাঁ করেছি।
তোদের কি স্ত্রী সন্তানদেরকে বিধবা বানাতে চাচ্ছিস?
না।
তাহলে তোরা তিনজনা এই বিড়িটাই ভাগ করে খা। ধর।
হ্যাঁ।
হ্যাঁ।